একটা বিকট শব্দ পেয়েছিলাম। এই শব্দের ভিত্তিতে আমরা দ্রুত এখানে আসি। আসার পরে শুনতে পারি যে এখানে হয়তো কেউ বা কে বা কাহারা দু একটা হয়তো ককটেলের মতো ফুটাইছে। তো বিষয় হচ্ছে আমরা এখানে এসে তিনটা অবিস্ফোরিত মানে ইয়ে পেয়েছি, ককটেলের সামঞ্জস্য আর কি। এটা আসলে আমরা পরবর্তীতে এটা খতিয়ে দেখবো যে আসলে এটা ককটেল না কোনো ধরনের ফটকা আতশবাজি হতে পারে। তো এখানে আরও শহরে কোথাও আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি, আর কে বা কাহারা এটা করতে পারে সেটাও আমরা দেখতেছি।
টাঙ্গাইল পৌরসভার সামনে এবং পৌর উদ্যানে হঠাৎ করেই কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। সেই বিস্ফোরণের শব্দ শব্দ শুনে কিন্তু অনেক স্থানীয় লোকজন কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে। পৌর উদ্যান এবং পৌরসভার সামনে ককটেল জাতীয় দ্রব্য কষ্টে মুড়ানো আপনারা দেখতেই পাচ্ছেন, সে লাল কস্টেপ দিয়ে মুড়ানো সেই এই এই বস্তুগুলো হঠাৎ মোটর সাইকেল এসে এই বিস্ফোরণ ঘটায় এবং তাৎক্ষণিক খবর পেয়ে কিন্তু স্থানীয় পুলিশ প্রশাসন ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় এবং কিছু তাজা এই ককটেল জাতীয় দ্রব্য কিন্তু তারা বালতিতে পানিতে চুবিয়ে কিন্তু নিষ্ক্রিয় নিষ্ক্রিয় করতে আমরা দেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন হঠাৎ পৌরসভার সামনে কিন্তু স্থানীয় লোকজন ব্যাপক ভিড় করছে এবং পুলিশ প্রশাসন দেখতেই পাচ্ছেন তারা সেই পটকা অথবা ককটেল জাতীয় জিনিস কিন্তু বালতিতে পানির মধ্যে রেখে দিচ্ছে। এই সংবাদ শুনে দেখতে দেখতেই পাচ্ছেন যে তারা দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। বিস্তারিত দেখতে থাকুন ভিডিওতে।
টাঙ্গাইলে ককটেল বিস্ফোরণ, চারটি।
হঠাৎ শান্ত টাঙ্গাইল অশান্ত, চারদিকে বিকট শব্দ, বিস্ফোরণ জাতীয় দ্রব্য ফুটিয়ে, পটকা বা ককটেল ফুটিয়ে শহরবাসীকে আতঙ্কিত করেছে দুষ্কৃতিকারীরা। নয়টা দশ থেকে নয়টা বিশের মধ্যে এ ধরনের ঘটনা ঘটে। শহরের পৌরসভার সামনে তাজা।